হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার। তো ভিডিও করে নিচ্ছিলাম, এই যে আমার পুষ্ক সোনা পাশে এসে দাঁড়িয়ে আছে, ওই যে তাই সে আবার ওইখানে মুরগি পালে, ছোট ছোট মুরগির বাচ্চা এখানে ঢাকা আছে। তিনও ভাই ওটা নিয়ে মানে খুবই যত্ন করে ওদেরকে। সে আমাকে তাকে গুড মর্নিং দিচ্ছিলাম, সে পিছন দিয়ে এসে দাঁড়িয়ে আছে। তাদের আম্মু ভুলেও বারান্দা খোলে না, কারণ তারা বারান্দা দিয়ে সব ফেলে দেয়। তো এখন ওদেরকে নাস্তা খাইয়ে দিব সবাইকে। মাশাআল্লাহ সবাই এসে বসে গেছে, একদম গুড বাচ্চা সবগুলা। সবার জন্য ডিম পোস্ট করেছে, রুটি এই খাবে ওরা, তারপর আমরা খেয়ে নিব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো এই যে সবাই নাস্তা টাস্তা খেয়ে একদম সবাই যে যার যার মতো খেলতেছে। আবু বকর আমার সাথে গল্প করছে। সে মাশাআল্লাহ অনেক অনেক ভালো একটা ছেলে, সে অনেক গল্প করে সবার সাথে, সে খেলা করছে, তাকে আমি কথা জিজ্ঞেস করতেছি, সে বলতেছে।
বুকের সামনে আসি।
যাই হোক, সে সবার ছোট ভাই। তো তার আর আলিফ তার বন্ডিং খুবই ভালো। তারা তিনও ভাই বোনকে খুবই ভালোবাসে, তারা বোনকে অনেক আদর করে সবাই, তাদের একটাই বোন। তো শাবিনকে বলতেছিলাম আজকে মামুনি, মানে সে আমাকে বলে বড় আম্মি আজকে চলে যাব, সে বলে যেও না আজকে যেও না। তো আমার বোন এখানে তার দুলাভাইয়ের জন্য স্পেশাল পোলাও মাংস রান্না করছে। সে এখন মাশাআল্লাহ মোটামুটি সব ধরনের রান্না পারে, তার কিন্তু আরও অনেক গুণ আছে। সে মাশাআল্লাহ তিনটা বাচ্চা সামলিয়ে এসব করে তার অনেক কষ্ট হয়, তাও সে মানে সব কিছুই চেষ্টা করে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য, মাশাআল্লাহ সুন্দর করে গুছিয়ে রাখে। তো আমাকে সে ডাকছিল, তার ফুলগুলো দেখাচ্ছিল, এই যে সে তার কিছু হাতের কাজ।
এই যে আমার বোনের সব কাজের জিনিস
বের করো।
বের করার দরকার নেই, এগুলো হচ্ছে এগুলো দিয়ে এই যে এই ফ্লাওয়ার গুলো বানায় ও। এগুলো আর কি এই যেভাবে জোড়া দিয়ে দিয়ে বানাবে, তার অনেক গুণ। সে গুণবতী তিন বাচ্চার মা হয়েও সেগুলো বানায়। যাই হোক, এটা মনে হয় একটা জবা, তাই না?
হুম।
এই যে এইভাবে এইভাবে বানায়। আর এটা হচ্ছে আরেকটা ফুল, এটা কি ফুল জানি না, এটা কাঠগোলাপের মতো লাগে, তাই না? যাই হোক, এই যে সে এখানে আবার এই যে স্টোন, এই যেটা পছন্দ হচ্ছে সে। এই যে এগুলো হচ্ছে এই জামরুল, যেগুলো সে বানিয়েছে। যাই হোক, এটা জোড়া দিয়ে একটা গাছ বানানো হবে, এটা সে অবশ্য আমাকে বানিয়ে দেবে। এগুলো কি বানাচ্ছে কে জানে, এটা মনে হয় কোনো একটা ম্যাট বানাবে ও, ম্যাট বানাবে না। তাজমহলটা কোথায়? বাবা আবার গিটার, মানে সবকিছু অর্ধেক অর্ধেক করে রেখেছে সে, সময় পেলে একটু করে আর কি, যখন যেটা ভালো লাগে।
গিটার।
এগুলো হচ্ছে সব স্টোন, তাই না?
হুম।
এগুলো আবার কি জানি বানাচ্ছে, এগুলো সুতা, এগুলো দিয়ে বানায়। তুই আমার বড় একটা আল্লাহ আর বানায় দিলি না।
বক্সটা কোথায়?
যাই হোক, এই যে তার কাজ। এখন আবার এগুলোও শিখছে যে নতুন করে। এতক্ষণ তুমি কোথায় রাখো বলো? এত মোটা সুতা, সুই কেমন এটা?
সুই আল্লাহ, এটা কি সুন্দর।
বড় সুই। এই যে এটা অনেক সুন্দর, এগুলো করছে। যাই হোক, এই যে সুতা, এটি কোথা থেকে নিছো সুতা?
কিনে দিছিল জানি না,
এই যে
কালো রঙের সুতার জন্য আর কাজটা করা হয়নি।
অনেক সুন্দর হয়েছে, তো কমপ্লিট করে এটা দেখাও আমাকে।
তো এখানে হঠাৎ করে এসে দেখি আবু বকর কান্না করতেছে, তার সাথে অন্যায় করা হয়েছে। ওই যে শাবিনকে নিয়ে, তারপরে আলিফতাকে আর আবদুল্লাহকে নিয়ে সজীব চলে গেছে নিচে। তো এখানে আবু বকর খুব কষ্ট পেয়েছে, ছেলেটাকে এভাবে কষ্ট দেওয়া একদম ঠিক হয়নি। সে আবার খুব কথায় কথায় কষ্ট পায়, সে খুব কান্না করতেছিল। তাকে বোঝানোর পরে সে একটু ঠান্ডা হয়েছে। তো এই যে আমার বোন আবার দেখাচ্ছিল আমাকে এগুলো করে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চাগুলো নিয়ে আসলে পেরে ওঠে না, সে বাইরেও যেতে পারে না, এগুলো কেনার জন্য অনেক কিছুই তার লাগবে। এগুলো আনতে পারলে আবার সে কমপ্লিট করবে, এগুলো সে শিখেছে। সে তার মধ্যে মাশাল্লাহ খুব চেষ্টা যে সব কিছু শিখার, ছোটোবেলা থেকেই সে অনেক মানে জিনিস শিখার তার খুবই চেষ্টা। যে যেটা আমাকে দেখাচ্ছিল এটা বানালে অনেক সুন্দর হবে। তো বাচ্চারা তো এসব স্টোন মিস্টোন খুব রিস্ক, ওদের সামনে এগুলো বের করা। তো সে খুব মানে একটা বক্সের মধ্যে করে সব লুকিয়ে রাখে। তো এই যে ওরা বাইরে থেকে চিপস টিপস এনেছে, আসলে এগুলো একদমই খাওয়া ঠিক না। আবদুল্লাহ এনেছে ভাইদের জন্য, ওরা খাচ্ছে। তো এখানে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাদেরকেও আবার ফ্রেশ করতে নিয়ে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিচ্ছিলাম, কারণ সে সকালবেলা নাস্তাও খায়নি, সে ঘুমিয়েছে এতক্ষণ। আমরা সারা রাত দুই বোন যেমন গল্প করেছি, এমন তারাও দুই ভাই মিলে সারা রাত গল্প করেছে। এজন্য ঘুম থেকে উঠতে এত দেরি, ঘুম থেকে উঠে সে খাবার খেয়ে একদম শুরু করেছে, বাসায় যাবা না, বাসায় যাবা না। আবদুল্লাহ আবার রেজাল্ট দিবে। তো এই যে যাওয়ার আগে একদম রেডি হয়ে যাচ্ছিলাম আমরা। তার বোন ঝুঁটি করেছে, এজন্য সেও ঝুঁটি করবে। সে আবার ঝুঁটি করে বলে উফ ব্যথা। হ্যাঁ, তো এই আর কি, আমরা বিদায় নিচ্ছি। আসলে বিদায় খুব কষ্টের, আবার কবে না কবে বোনের সাথে দেখা হয়। ঢাকায় থাকি, তাও দুইজনের দেখা, মানে বছরে একবার হয়তো ওর বাসায় আমার যাওয়া হয়, বা ও আসতে চান, আমি ওকে অনেক বলি আসার জন্য। তুই যে সাবিন ওখানে রাগ করে বসে আছে, তার আসলে বাচ্চাগুলো নিয়ে বের হতেও খুব কষ্ট হয়। তো যাই হোক, ও সে আবার এই বাচ্চা নিয়ে অনার্স কমপ্লিট করেছে, এবার সে আবার ভর্তি হবে, পড়াশোনা করবে। সবাই আমার বোনের জন্য, ওদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, সে যেন তার পড়াশোনা পুরাই কমপ্লিট করতে পারে। এই যে আমার বাবা চলে এসেছে, বাবা খুবই রাগ করছে, তার মন খারাপ, ভাই বোন সবাই চলে যাচ্ছে, একটু পরে সব বাসা ফাঁকা হয়ে যাবে, তাদের আর খেলাধুলা আর দুষ্টুমি ওরকম কত। ওই যে দেখেন, ওই যে লুকিয়ে গেছে আবার সে, তার মন খারাপ হয়েছে এই জন্য।
তো বের হয়ে গেছি, অনেক কষ্ট বোনের সাথে একদম বিদায়। ওই যে জানলা দিয়ে তাকিয়ে আছে তারা আমার জন্য। ওই দিন বাসায় মেট্রো দিয়ে আসি নাই, এত কষ্ট হয়েছে, কি পরিমাণ কষ্ট হয়েছে বলার বাইরে। তো এসে বাসায় একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল কিছু, তো হাজব্যান্ডকে বললাম একটু চটপটি নিয়ে আসার জন্য, তো সে নিয়ে এসেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।